একটা ছোট্ট সুন্দর গ্রামে, যেখানে সবুজ ঘাসের মাঠে রোদ ঝিকমিক করে আর নদীর জল গুনগুন গান গায়, সেখানে থাকত দুই জিগরি বন্ধু, মৌমিতা আর সজীব। এই দুই বন্ধু সারাদিন একসঙ্গে খেলত, হাসত আর গ্রামের চারপাশে ঘুরে নতুন নতুন জিনিস দেখত। তাদের চোখে সবকিছুই ছিল যেন একটা বড় মজার স্বপ্ন। মৌমিতা ছিল খুব হাসিখুশি। সে ফুলের গন্ধে, পাখির গানে, এমনকি ঘাসের ওপর শিশিরের ফোঁটাতেও হাসি খুঁজে পেত। আর সজীব, ও ছিল একটু চিনতে ছেলে। কিছু করার আগে অনেক ভাবত, যেন সবকিছু ঠিকঠাক হওয়া চাই। এই দুই বন্ধু মিলে গ্রামটাকে যেন রঙিন করে তুলত। একদিন বিকেলে যখন সূর্য আকাশে লাল হলুদ রং ছড়াচ্ছিল, মৌমিতা আর সজীব নদীর পাড়ে লাফালাফি করছিল। হঠাৎ তাদের চোখে পড়ল একটা চকচকে জিনিস।
সজীব, দেখ দেখ, মাটির ভেতর কি যেন চকচক করছে। এটা কি হতে পারে?
ওরে, এই তো দেখতে বীজের মতো, কিন্তু কি সুন্দর, যেন সোনার মতো ঝকঝক করছে।
তারা দুজনে মিলে মাটি খুঁড়ল আর দেখল সেখানে তিনটে ঝকঝকে সোনালি বীজ পাওয়া গেল। বীজগুলো এত চকচকে ছিল যে মৌমিতা আর সজীবের চোখ ঝলমল করে উঠল। ঠিক তখনই একটা হালকা শান্ত বাতাস বইল আর বাতাসের সঙ্গে ভেসে এলো একটা মিষ্টি গলার আওয়াজ।
হ্যালো ছোট্ট বন্ধুরা, এই তিনটে সোনালি বীজ জাদুর বীজ। এগুলো তোমাদের তিনটে ইচ্ছা পূরণ করবে। কিন্তু সাবধান, প্রতিটা ইচ্ছা তোমাদের কিছু নতুন জিনিস শেখাবে, তাই ভালো করে ভেবে ইচ্ছা করো।
ওরে বাবা, তিনটা ইচ্ছা! সজীব, এখন আমরা যা চাই তাই পাব, কি মজা!
হুম, কিন্তু ওই গলাটা বলল, ইচ্ছার সঙ্গে শিক্ষাও আছে। আমাদের সাবধানে চাইতে হবে মৌমিতা।
মৌমিতা কিন্তু একটুও অপেক্ষা করল না। সে ঝটপট একটা সোনালি বীজ তুলে নিল আর তার চোখে মজার হাসি ফুটে উঠল।
আমি চাই আমার চারপাশে শুধু মিষ্টি, চকলেট আর টফির পাহাড়, যেন আমি সব সময় খেতে পারি।
ঝটপট করে এক নিমেষে চারদিক রঙিন মিষ্টিতে ভরে গেল। মাঠে ছড়িয়ে গেল লাল নীল টফি, চকচকে চকলেট আর মজার মজার মিষ্টি। মৌমিতা খুশিতে চিৎকার করে লাফাতে লাগল।
ইয়ে, সজীব, দেখ, এখন আমরা সারাদিন মিষ্টি খাব, কি মজা!
প্রথমে দুজনে মিলে খুব মজা করে মিষ্টি খেতে লাগল। মৌমিতা একটা বড় চকলেট কামড়াল আর সজীব একটা লাল টফি মুখে দিল।
কিন্তু একটু পরেই সমস্যা শুরু হল। মৌমিতার দাঁতে ব্যথা হল আর সজীবের পেট গুড়গুড় করতে লাগল। এদিকে মিষ্টির গন্ধে পিঁপড়ে আর মৌমাছি এসে চারদিকে ভনভন করতে লাগল।
মৌমিতা, আমি বলেছিলাম ভেবে ইচ্ছা করতে। শুধু মিষ্টি খেলে তো হবে না, আমাদের ফল, ভাত, সবজি লাগবে। এখন দেখ, আমরা অসুস্থ হয়ে গেলাম।
মৌমিতা তখন মাথা নিচু করল। সে বুঝল, শুধু মিষ্টি খেলে মজা হয় না, শরীরও খারাপ হয়। এবার সজীব বলল, আমি ইচ্ছা করব। সে দ্বিতীয় সোনালি বীজটা হাতে নিল আর একটা বড় ইচ্ছার কথা ভাবল।
আমি চাই আমাদের ছোট্ট গ্রামটা একটা বড় চকচকে শহর হোক। উঁচু উঁচু বাড়ি, সব রকম গাড়ি আর ঝলমলে আলো থাকুক।
ঝটপট গ্রামটা এক মুহূর্তে বদলে গেল। কুঁড়ে ঘরগুলো উধাও, তাদের জায়গায় উঁচু উঁচু বাড়ি দাঁড়িয়ে গেল। নদীর বদলে রাস্তায় গাড়ি হর্ন বাজাচ্ছে, আকাশে তারার বদলে ঝকঝকে আলো। মৌমিতা আর সজীব প্রথমে চোখ বড় করে দেখল, ওয়াও বলে তারা দুজনেই হাঁটতে লাগল। কিন্তু একটু পরেই তারা বিরক্ত হয়ে গেল। শহরে শুধু শব্দ আর ভিড়। বাচ্চারা খেলতে পারছে না, পাখির গান শোনা যাচ্ছে না, নদীর মজার জলও নেই।
সজীব, আমি আমাদের গ্রামটাকে মিস করছি। এখানে ফুলের গন্ধ নেই, শুধু ধোঁয়া আর গাড়ির শব্দ। আমি আর থাকতে চাই না।
হ্যাঁ, তুই ঠিক বলেছিস। চকচকে শহরে সুখ নেই। আমাদের গ্রামের গাছ, নদী আর শান্তি ফিরে আসুক।
এবার শেষ বীজটা বাকি। মৌমিতা আর সজীব একটা গাছের ছায়ায় বসল। তারা অনেকক্ষণ ভাবল, এবার কি ইচ্ছা করবে।
সজীব, এবার আমরা শুধু নিজেদের জন্য চাইব না, সবাই যেন হাসে এমন কিছু চাই।
হ্যাঁ, ঠিক বলেছিস। আমরা চাই আমাদের গ্রামটা সবসময় হাসি, সুখ আর ভালো থাকায় ভরে থাকুক। গাছে ফল ফুল হোক, ফসল ভালো হোক আর সবাই মিলে শান্তিতে থাকুক।
দুজনে মিলে শেষ বীজটা মাটিতে পুঁতল, আর তখনই ঝিলিক একটা জাদু হল। গ্রামটা আবার ফিরে এলো, কিন্তু এবার আরও সুন্দর। সবুজ মাঠ, নদীর কলকল গান আর গাছে ফল ফুল ঝুলছে। গ্রামের সবাই হাসছে, বাচ্চারা খেলছে আর পাখিরা গান গাইছে। মৌমিতার সজীব বুঝল, সবার জন্য ভালো চাইলে তবেই আসল মজা।
তিনটে জাদুবীজ তিনটে মজার শিক্ষা দিল। এক, শুধু মিষ্টি খেলে মজা হয় না, শরীরও খারাপ হয়। একটু ফল, একটু সবজিও লাগে। দুই, চকচকে শহরে সুখ নেই, গাছ, পাখি আর নদীর শান্তিতেই আসল মজা। তিন, সবার জন্য ভালো চাইলে তবেই সত্যি সুখ পাওয়া যায়।
গ্রামের সবাই মৌমিতা আর সজীবকে খুব ভালোবাসল। তারা বুঝল, এই দুই বন্ধুই গ্রামের আসল রত্ন।
সজীব, আসল জাদু তো বীজে ছিল না, জাদু ছিল আমাদের ভালো মনে।
হ্যাঁ মৌমিতা, সবার জন্য ইচ্ছা করলে মজা বেশি হয়।
এই তিনটে সোনালি বীজ মৌমিতা আর সজীবকে শিখিয়ে দিল একটা বড় কথা: সুখ মানে সবার সঙ্গে ভাগ করে নেওয়া, লোভ করা নয়। তাদের গ্রাম আজও হাসিতে আর মজায় ভরা, আর এই গল্প বাচ্চাদের মুখে মুখে ছড়িয়ে পড়েছে।